ওটা তুমি তুলতে পারবে না বাবান, এটা পাথরের। কি মুখে দিচ্ছ? এই ফেলো, নাহলে কিন্তু আমি নিয়ে চলে যাবো, আমি নিয়ে চলে যাবো কিন্তু বাবান। ফেলো বলছি। আমার দাও, আমার হাতে দাও, আমার হাতে দাও, আমার হাতে দাও, দাও দাও। স্বামী এত দুষ্টু। এই গাছের ফুলটা দেখো, দারুণ লাগছে না? উফ, পুরো গাছটাতে ফুল ভরে গেছে, বেশ ভালো লাগছে। কি হলো ঘুড়ি? কোথায় ঘুড়ি? ওই তো ঘুড়ি উঠছে। হ্যাঁ ওই তো ঘুড়ি। হ্যাঁ হ্যাঁ, তুমি আবার মুখে দিয়েছো? দাও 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 মুখ। আমি কিন্তু নিয়ে চলে যাবো বাবান, নিয়ে চলে যাবো কিন্তু আমি। রং করেছে দেখি, টাইলস। কি করছো তুমি? এসো এসো না, আমাকে শেখাও হাতুড়ি ছেনি কি করে করতে হয়। হ্যাঁ এইভাবে, ঠিক আছে, আমি শিখে নিলাম। আর একবার করে শেখাও আমাকে, যেমন শেখাচ্ছিলে আমাকে, আমাকে যেমন শেখাচ্ছিলে। এদিকে এসো, ঘরে জল, জুজু বুড়ি আছে ঘরে। বাবা আমি যাবো না, আমি বাড়ি চলে যাচ্ছি। বাবান জুজু বুড়ি আছে, আমি চলে যাচ্ছি। এখানে শেখাও, শেখাও আমাকে একটু শেখাও কিভাবে ধরে হাতুড়ি ছেনি, কি করে ধরে। হ্যাঁ এইভাবে ধরে।
হ্যাঁ
হ্যাঁ, নোংরা নোংরা, রাখো রাখো, পাইপ রাখো, পাইপ রাখো, পাইপ রাখো। বাবা ঘোরো আমার দিকে একটু ঘোরো, আবার ঘোরো আমার দিকে, দাঁড়িয়ে দাঁড়াও, ওইদিকে দাঁড়াও, এখানে এইখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, ফটো তুলবো তোমাকে। দেখো এদিকে তাকাও, আমার দিকে তাকাও, তাকাও আমার দিকে, দাঁড়াও, পড়ে না, দাঁড়াও, এদিকে ঘোরো, আমার দিকে ঘোরো, আমার দিকে ঘোরো, এ আমার দিকে ঘোর বাবান, জুতো খুললে আমি চলে যাব। এই এদিকে ঘোর এবান, দেখ আমার দিকে তাকা, এই আকাশটা কত ভালো লাগছে। আমি চলে গেলাম, টাটা, আমি চলে যাচ্ছি। বাজা বাজা, আমি কিছু করছি না, বাজাও, কিছুই করছি না আমি, আমি ফোন করছি, ফোন করছি না, তুমি কথা, তুমি বাজাও, ডাম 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 ঢোল বাজাও।
বান্দে বাজে বাজে বান্দে ঝম্পা ঝম্পা বাজে ঝম্পা বাজে
ডাম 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 ঢোল বাজে।
এটা আমাকে বাজো চল বাজো চল বাজো চল বাজো চল বাজো।
বাজাও, দু সাইডে যেমন বাজাচ্ছিলে তেমন বাজাও সোনা, বাজাও বাজাও।
বাজো চল বাজো চল বাজো, এদিকে চল বাজো।
আরে না না, আমি চলে যাচ্ছি তাহলে। এসো শিগগির এসো, শিগগির, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। দরজা থাক।
চল বাজে চল বাজে, এদিকে চল বাজে, এদিকে চল বাজে।
বাজাও বাজাও, দু হাত দিয়ে বাজাও, দু হাত দিয়ে।
এদিকে বাজে।
না, দু হাত দিয়ে বাজাও।
চিনি।
হ্যাঁ, ছেনি হাতুড়িতে বাজাও, বাজাও। কোথায় যাচ্ছ?
ঘরে, অনু ঘরে।
কোথায় যাচ্ছিস? এই ছেলেটা, জুজু বুড়ি আছে, যা, জুজু বুড়ি আছে, আমিও চলে যাচ্ছি এখান দিয়ে।
খুড়ি খুড়ি। এই নাও, ওই খুড়ি নাও। নাও।
এসো এসো না।
ওমা।
হ্যাঁ।
এইটা।
কোনটা?
এইটা।
আমাদের তাকাও, একটু হাসো। এ পিলিক পিলিক সোনা, কই কই দেখি, কই দেখি, আমার দিকে তাকিয়ে হাসো। দাঁড়া, পড়ে যাচ্ছে।
ঝুমবাজে ঝুমবাজে ঝুমবাজে। উপরে চলে।
উঠিস না, পড়ে যাবি বলে, উঠিস না, উঠিস না, পড়ে যাবি, পড়ে যাবি, এবার পড়ে যাবি। সোনা পাখি।
এইটা।
ছুঁড়ে মারছো কেন? ছুঁড়ে মারছো কেন? বাজাও বাজাও, ডাম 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 ঢোল বাজে।
ডাম ঢোল, ঢাম ঢোল ঢাম ঢোল।